হ্যালো ফ্রেন্ড, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে বড় আপডেটটির দিকে আমরা নজর রাখবো, এই মুহূর্তের সব থেকে বিগ ব্রেকিং নিউজের যেদিকে নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানির জন্য স্পেশাল বেঞ্চ গঠন। নির্ধারিত দিনে এই মামলাটির শুনানি করানোর জন্য স্পেশাল বেঞ্চ গঠন করে দিল সুপ্রিম কোর্ট। পূর্বের যে কজ লিস্ট ছিল সেই কজ লিস্ট ডিলিট করে দেওয়া হলো।
সুপ্রিম কোর্টের
কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে ইতিপূর্বেই আমরা জেনেছিলাম যে SSC র ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটি উনত্রিশ এবং ত্রিশ নম্বর সিরিয়ালে তারা শুনানি করাবেন বলে ফিক্স করে দিয়েছিলেন, কিন্তু ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সেই সিরিয়াল নাম্বার অর্থাৎ উনত্রিশ এবং তিরিশ নম্বর সিরিয়াল সম্পূর্ণভাবে ডিলিট করে দেওয়া হয়েছে এবং নতুন সিরিয়াল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে এবং সেটা নিয়ে নতুন নোটিশ প্রকাশ করে দিয়েছে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে নতুন কজ লিস্ট প্রকাশিত হয়েছে। তো নতুনভাবে যে স্পেশাল বেঞ্চ গঠন হলো সেই কোর্টে কত নম্বর সিরিয়ালে এই SSC র মামলাটি শুনানির জন্য লিস্টেড হয়েছে এবং নির্ধারিত দিনে এবং নির্ধারিত সময় যেমন দুটো সময় শুনানি করানোর কথা ছিল তেমনটাই শুনানি হবে কিনা তার বিস্তারিত দেখব এবং যে স্পেশাল বেঞ্চ গঠন করা হয়েছে তার অল ডিটেলস আমরা এই ভিডিওর মধ্যে রিপ্রেজেন্ট করার চেষ্টা করব। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই। তার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন এবং বন্ধুদের শেয়ার করে দিন। তো চলুন ডিটেলস আমরা জেনে নিই। সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে যাব। ইতিপূর্বেই আমরা দেখেছিলাম স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটি আগামী সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে, কিন্তু সেখানে থ্রি জাজ বসছিলেন। থ্রি জাজ বসার ফলে এই মামলাটির শুনানি নিয়ে সংশয় তৈরি হয়েছিল যে এর আগে ঠিক সাতই জানুয়ারি ঠিক একই রকমভাবে থ্রি জাজের বেঞ্চ গঠন হয়েছিল। Honourable justice K V Viswanathan sir তারা এই মামলাটির শুনানির জন্য সেদিন বসেছিলেন, কিন্তু জাস্টিস মহাশয়রা তারা জানিয়েছিলেন যে তারা সেদিন কোনো রকমভাবে তারা শুনানি করাবেন না। তো সেদিনও কিন্তু শুনানি পিছিয়ে দেওয়া হয়েছিল, সেদিন কোনো রকম শুনানি হয়নি। ঠিক একই রকমভাবে আগামী সাতাশ তারিখেও এই অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের কোর্টরুমে তিনজনের বিচারপতি বসার জন্য ইতিমধ্যে লিস্টেড হয়ে গিয়েছিল। অর্থাৎ নতুনভাবে K V Viswanathan sir honourable justice মহাশয় তিনি নতুনভাবে বসছিলেন, কিন্তু ইতিপূর্বেই এই তিনজন বিচারপতি বসার ফলে SSC র মামলাটির শুনানি নিয়ে সংশয় তৈরি হয়েছিল, কেননা তিনজনের বিচারপতি তারা এই মামলাটির শুনানি করাবেন না, এটু কিন্তু আগের শুনানি থেকে আমরা নিশ্চিত। তো তার ফলে SSC র মামলাটির শুনানি হবে কিনা সে বিষয় নিয়ে সংশয় তৈরি হয়েছিল। তো সেই সংশয় ইতিমধ্যে দূর করে দিয়েছে সুপ্রিম কোর্ট। সরাসরি আমরা তার কজ লিস্ট আমরা দেখতে পাচ্ছি, সরাসরি আমরা নোটিফিকেশনে চলে এসেছি। তো আমরা দেখতে পাচ্ছি যে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে ডেলি কজ লিস্ট প্রকাশিত হয়েছে, আমরা দেখতে পাচ্ছি daily cause list for dated সাতাশ এক দু হাজার পঁচিশ তারিখে অনারেবল চিফ জাস্টিস কোর্ট অর্থাৎ কোর্ট নম্বর একে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি রয়েছেন, সঞ্জীব খান্না মহাশয় রয়েছেন এবং সঞ্জয় কুমার স্যার রয়েছেন জাস্টিস মহাশয় এবং honourable justice K V Viswanathan sir তারা রয়েছেন। তো এই যে কোর্ট নাম্বার ছিল, মূল কোর্ট নাম্বার এক নাম্বারে ছিল, সেই কোর্ট থেকে SSC র ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাটি সম্পূর্ণভাবে ডিলিট করে দেওয়া হয়েছে। তো আমরা দেখব, দেখুন এখানে এই যে আইটেম নাম্বার ড্রপ নোট এখানে রয়েছে, আইটেম নাম্বারের আমরা দেখতে পাচ্ছি SSC এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটি উনত্রিশ নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড ছিল। এসএলপি নাম্বার আবার দেখতে পাবেন নাইন ফাইভ এইট সিক্স দু হাজার চব্বিশের the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee যে মামলা, SSC র মামলা, সেই মামলাটি তার স্ট্যাটাস কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করে দিয়েছে। তো এই শিফটেড টু শিফটেড টু এখানটায় দেখুন পরিষ্কার, এবং রিজনের এখানটায় দেখুন এখানে উল্লেখ করা রয়েছে ডিলিটেড, অর্থাৎ এই উনত্রিশ নম্বর সিরিয়াল থেকে SSC ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাটি সম্পূর্ণভাবে ডিলিট করে দেওয়া হলো। কোর্ট নাম্বার এক থেকে এই মামলাটিকে ডিলিট করে দেওয়া হয়েছে। অর্থাৎ ইতিপূর্বে যে কজ লিস্ট প্রকাশিত হয়েছিল তিনজনের বিচারপতির, সেই তিনজনের বিচারপতি থেকে এই মামলাটিকে উনত্রিশ নম্বর সিরিয়াল থেকে সম্পূর্ণভাবে ডিলিট করে দেওয়া হলো। তবে এই মুহূর্তের আরও যে আপডেট, আইটেম নাম্বার দেখুন এখানে উল্লেখ করা রয়েছে এই মামলাটি শিফটেড টু কোথায় শিফট করা হয়েছে, তিনশো তিন নাম্বার সিরিয়ালে শিফট করা হয়েছে অন সাতাশ এক দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ এই মামলাটি শুনানি হচ্ছে কিনা সেটা আমরা দেখব, কনফার্ম হব। তো আইটেম নাম্বার তিনশো তিনে অর্থাৎ পিছিয়ে দেওয়া হয়েছে এই মামলাটির এবং স্পেশাল বেঞ্চ গঠন করা হয়েছে, তার ডিটেলস আমরা দেখব। তো একটু নিচের দিকে আমরা আরো যাবো, ডিটেলসটা আমরা দেখে নেব। ইতিমধ্যেই এই কোর্টরুমে কিন্তু বিভিন্ন মামলাগুলোর সংযোজন এবং বিয়োজন ঘটেছে, তো তার ডিটেলসটা আমরা দেখতে পাচ্ছি। এখানে আবারও আমরা চলে এলাম আরেকটি পজিশনটাতে, এখানে বেশ কিছু মামলা কিন্তু ডিলিট করা হয়েছে, তো সেগুলোর নাম্বার আমরা দেখতে পাচ্ছি এখানে কোর্ট নাম্বার এক থেকে এই দেখুন এখানটায় রয়েছে, নতুনভাবে সংযোজিত হয়েছে। এই পজিশনটিতেও সেই একই জিনিস উল্লেখ করা রয়েছে, উনত্রিশ নম্বর সিরিয়াল থেকে এটা ডিলিট করা হয়েছে, রিজন রিজন এবং শিফটেড টু দেখা যাচ্ছে যখন কোর্ট নাম্বার একে, এবং সেটাকে তার আইটেম নাম্বার দেখতে পাচ্ছি আমরা তিনশো তিনে শিফট করা হয়েছে সাতাশ এক দু হাজার পঁচিশ তারিখ। একই রকমভাবে এর আগেরটাও আমরা দেখলাম the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee. আমরা আরেকটু নিচের দিকে গেলে বুঝতে পারবো যে এই মামলাটির জন্য স্পেশাল যে বেঞ্চ গঠন করা হয়েছে সেই পজিশনটিতে চলে যাবো আমরা, একটু নিচের দিকে রয়েছে। তো ঠিক আমরা সেই পজিশনটিতে চলে এসে স্পেশাল বেঞ্চ যে গঠন করা হয়েছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, আমরা দেখতে পাচ্ছি লিস্ট বিফোর যে বিষয়গুলো রয়েছে এখানে list daily cause list for dated সাতাশ এক দু হাজার পঁচিশ তারিখে চিফ জাস্টিস কোর্ট অর্থাৎ কোর্ট নাম্বার একে, এই জায়গাটা দেখুন, এই পজিশনটা দেখুন স্পেশাল বেঞ্চ, অর্থাৎ নতুনভাবে স্পেশাল বেঞ্চ গঠন করা হয়েছে সরাসরি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার একেই এই বেঞ্চটা বসছে। তো নতুনভাবে চিফ জাস্টিস মহাশয়রা তারা কোন বিচারপতিরা শুনানি করাবেন স্পেশাল বেঞ্চে পরিষ্কার উল্লেখ করা হয়েছে চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় এবং অনারেবল জাস্টিস মহাশয় সঞ্জয় কুমার। অর্থাৎ স্যার এর আগে যে সমস্ত দুজন বিচারপতিরা শুনানি করাতেন সেই সময় কিন্তু তারা নতুনভাবে বসতে চলেছেন, অর্থাৎ সাতাশ তারিখে স্পেশাল বেঞ্চ স্পেশালি ভাবে এই শিডিউলটা তারা সেখানে করা ছিল না, যে কারণে নতুনভাবে শিডিউল তৈরি করে তারা স্পেশালভাবে গঠন করে এই SSC র ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি তারা করাবেন এবং আর সঙ্গে অন্যান্য মামলাগুলো কিন্তু রয়েছে। তো একদম দুটোর সময় এই স্পেশাল বেঞ্চ বসতে চলেছে। তো আমরা দেখব যে সাপ্লিমেন্টারি যে সমস্ত লিস্ট বা মিসলেনিয়াস হিয়ারিং এর জন্য যে সমস্ত মামলাগুলো রাখা হয়েছে, দেখুন আমরা ইতিপূর্বেই দেখলাম যে তিনশো তিন নম্বর SSC র মামলাটি রাখা হয়েছে, কিন্তু দুপুর দুটোর সময় অনারেবল জাস্টিস মহাশয় তারা বসার পর আমরা দেখলাম যে তিনশো এক নম্বরে একটি মামলাকে রাখা হয়েছে। সুতরাং তিনশো এক নম্বরে এই মামলাটির শুনানি হবে কিনা বা এর আগের দিনের কথা মতো এই মামলাটিকে দুটোর সময় থেকে অর্থাৎ SSC র মামলাটি দুটোর সময় থেকে রাখা হবে কিনা সে বিষয়ে আমরা নিশ্চিত হব একটু পরেই। তো তিনশো এক নম্বরে অন্য একটি মামলা রয়েছে, তো আমরা দেখতে পাচ্ছি তিনশো দুই নম্বরে ফ্রেশ অ্যাডজর্ন ম্যাটার হিসেবে তিনশো দুই নাম্বার রয়েছে আরেকটি মামলা। এবার আমরা চলে এসেছি মূল মামলার দিকে। একদম দেখুন, disposal or final disposal at admission stage civil কেসের আন্ডারে রয়েছে তিনশো তিন নাম্বারে। এই যে তিনশো তিন নম্বরে, অর্থাৎ আগের দুটি মামলার পরেই এসএসসির মামলাটিকে রাখা হয়েছে, অর্থাৎ S L P number nine five eight six দু হাজার চব্বিশের the state of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee. তাহলে আমরা দেখলাম যে এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটি পূর্বের যে কজ লিস্ট প্রকাশিত হয়েছিল উনত্রিশ নম্বর সিরিয়াল, সেই উনত্রিশ নম্বর সিরিয়াল থেকে ডিলিট করে দিয়ে মামলাটির নতুন বেঞ্চ, স্পেশাল বেঞ্চ গঠন করে নতুনভাবে তিনশো তিন নাম্বার সিরিয়ালে শুনানি করার জন্য লিস্টেড রেখেছেন সুপ্রিম কোর্টের অনারেবল চিফ জাস্টিস মহাশয়রা। এখন প্রশ্ন হচ্ছে যে দুটো সময় এই বেঞ্চ বসে ঠিকই, তার আগে দুটো মামলা রয়েছে, তাহলে দুটো সময় কি শুনানি হবে? দেখুন, এই পজিশনটিতে উল্লেখ করা থাকে to be mention at two P M, কিন্তু এখানে কিন্তু সেরকমভাবে কোনো কিছু মেনশন করা নেই যে দুটোর সময় এই মামলাটির শুনানি তারা শুরু করবেনই, কনফার্ম শুনানি করবেন, এমন কিন্তু এরকম পজিশনটিতে কোনোভাবে উল্লেখ করা নেই। কারণ এর আগে দুটি মামলা রয়েছে, এই যে তিনশো এক এবং তিনশো দুই নাম্বার দুটো মামলা দেখলাম, এই দুটো মামলা কিন্তু প্রথমে রয়েছে। সুতরাং এই দুটি মামলা যদিও ফ্রেশ অ্যাডমিশনের পর্যায়ে রয়েছে, শুধুমাত্র অ্যাডমিশন হবে, অ্যাডমিশন হওয়ার পরেই কিন্তু এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটি শুনানি প্রক্রিয়া শুরু হবে। তবে অ্যাডমিশন হিয়ারিং করাতে গিয়ে যদি সামান্য কিছু শুনানি হয়, কথোপকথন উঠে আসে, সেক্ষেত্রে এসএসসির মামলাটির একটু ডিলে হতে পারে। তবে কনফার্ম কিন্তু শুনানি হচ্ছে এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটি তিনশো তিন নম্বরে কনফার্ম শুনানি হচ্ছে, এটুকু কিন্তু নিশ্চিত হয়ে গেছে। আমরা স্পেশাল বেঞ্চ গঠন করে দিয়েছেন অনারেবল চিফ জাস্টিস মহাশয় এবং অনারেবল সঞ্জয় কুমার স্যার। এই মামলার সঙ্গে প্রচুর পরিমাণে এসএলপি কিন্তু ইতিমধ্যে কানেক্টেড হয়েছে। আমরা কিন্তু এর পূর্বে যে সমস্ত এসএলপি গুলো দেখেছিলাম যে একশো ষোলো থেকে সতেরোটি এসএলপি কানেক্টেড ছিল, কিন্তু ইতিপূর্বে আমরা দেখতে পাচ্ছি যে এই মামলার সঙ্গে আরও এসএলপি কিন্তু কানেক্টেড হয়েছে। একদম লাস্ট পজিশনটিতে যদি আমরা দেখি তাহলে আমরা খুব পরিষ্কার হব যে ঠিক কটা এসএলপি এর সঙ্গে কানেক্টেড হয়েছে। টোটাল আমরা দেখতে পাচ্ছি যে তিনশো তিনের আন্ডারে একশো চব্বিশটি এসএলপি কিন্তু নতুনভাবে কানেক্টেড হয়েছে। সুতরাং প্রচুর পরিমাণে মামলা রয়েছে। এই সাতাশ তারিখ মূলত রেসপন্ডেন্ট তথা বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়দের পক্ষ থেকে তারা কথা বলবেন এবং তার পাশাপাশি সিবিআই তাদের পক্ষ থেকে কোনো কিছু বক্তব্য সমস্ত কিছু তারা তুলে ধরবেন, কি কি ঘটনা ঘটেছে, কিভাবে তারা ইনভেস্টিগেশন করেছে, কি কি তথ্য খুঁজে পেয়েছে, সমস্ত অল ডিটেলস তারা কিন্তু সেদিন তুলে ধরবেন। সুতরাং আগামী সাতাশ তারিখে আর অল্প সময় বাকি রয়েছে, এই অল্প সময়ের মধ্যেই কিন্তু শুনানি প্রক্রিয়া ঘটতে চলেছে। স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা কনফার্ম দুটোর সময় শুনানি হচ্ছে আগামী সাতাশ তারিখ। তো দেখা যাক পরবর্তী ধরনের কি ধরনের আপডেট উঠে আসে, সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে আপ টু ডেট পেয়ে যাবেন। আপাতত এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।